আনারস এবং আমড়া দুইটি টক মিষ্টি স্বাদের খুবই সুস্বাদু ও পুষ্টিকর ফল। এই ফল দুইটি একসাথে মিশিয়ে মাখালে খুবই মজাদার ও সুস্বাদু হয়। এখন আমি আমড়া ও আনারস একসাথে মিশিয়ে মাখাবো। এজন্য প্রথমেই আমি আনারসের অর্ধেকটুকু ছিলে ছোট ছোট করে কেটে একটি বাটিতে নিয়ে নিলাম। তারপর আমি আমড়াগুলো ছিলে ধুয়ে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আমড়া এবং আনারস একসাথে মিক্সড করে নিলাম। তারপর কিছু ধনিয়া পাতা ও একটি কাঁচামরিচ কুচি কুচি করে কেটে নিচ্ছি। কেটে বাটিতে উঠিয়ে নিলাম। এখন ছোট ছোট করে কেটে রাখা আনারস এবং আমড়ার মধ্যে কাঁচামরিচ এবং ধনিয়া পাতার কুচি দিয়ে দিচ্ছি। একটু শুকনো মরিচের গুঁড়াও চাইলে দিয়ে দিতে পারেন। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। একটু বিট লবণ দিচ্ছি। বিট লবণ এই মাখানোটাকে আরও সুস্বাদু করবে। তারপর দিয়ে দিচ্ছি অনেকটুকু কাসুন্দি। আমি প্রায় 3 চামচ কাসুন্দি দিয়ে দিলাম। কাসুন্দি এই মাখানোটাকে আরও মজাদার ও সুস্বাদু করে তুলবে। খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। দেখুন মাখানো হয়ে গেছে। দুপুরের রৌদ্রের সময় এভাবে আনারস ও আমড়া মাখিয়ে খেতে পারেন পরিবারের সবার সাথে। এই মাখানো আমড়া ও আনারস ছোট বড় সবাই পছন্দ করবে।